মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী খুব শীঘ্রই West Bengal Central School Service কমিশনের মাধ্যমে নবম, দশম, 11, 12 এবং গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আর সেই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আর সেই অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে westbengalssc.com। অর্থাৎ এই ওয়েবসাইটে আসতে হবে এবং এই ওয়েবসাইটে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। তো এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, আর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে মে মাসের 31 তারিখের মধ্যে, অর্থাৎ খুব শীঘ্রই নোটিফিকেশনটি প্রকাশ করা হবে। 2016 সালে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হয়েছিল, বিভিন্ন রকম দুর্নীতির কারণে মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে প্রায় 26,000 চাকরি বাতিল করে দেয়। তো এরপর রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয় যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত শিক্ষকরা যাতে তাদের স্কুলে যেতে পারে। তো সেই নির্দেশকেই মূলত মান্যতা দিল সুপ্রিম কোর্ট এবং তার সাথে সাথে 6টি নতুন নির্দেশ দিয়েছে। তো সেই নির্দেশগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। আর সুপ্রিম কোর্ট কী কী নির্দেশ দিয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হচ্ছে দাগি নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা অযোগ্য হিসাবে বিবেচিত হয়নি, অর্থাৎ যাদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো প্রমাণ পাওয়া যায়নি তারা স্কুলে যেতে পারবেন, সেটা প্রথম নির্দেশে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে আগের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ শিক্ষাকর্মী অর্থাৎ যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী তারা স্কুলে যেতে পারবেন না, অর্থাৎ সুপ্রিম কোর্টের আগের নির্দেশ অনুযায়ী তাদের চাকরি বাতিল করা হয়েছে। এর পরের নির্দেশে বলা হচ্ছে 31শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য এবং SSC, অর্থাৎ মে মাসের 31 তারিখের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট করা হবে, সেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে। 31শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ এক্ষেত্রে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সমস্ত পদগুলির জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো এখনও পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি যে নতুন পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারবে না 2016 সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা SSC পরীক্ষায় বসেছিল শুধুমাত্র তারাই পরীক্ষায় বসবে। তো এটা পরবর্তীকালে জানা যাবে। এর পরের নির্দেশে বলা হচ্ছে 31শে মের মধ্যেই আদালতকে হলফনামা দিয়ে জানাতে হবে, অর্থাৎ 31শে মের মধ্যেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং হলফনামা দিয়ে আদালতকে জানাতে হবে। আর এখানে বলা হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগের পরীক্ষা শেষ করতে হবে, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে এই যে এসএসসি নিয়োগ, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, সেটা এখানে বলা হচ্ছে। অর্থাৎ খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আর তারপরের নির্দেশে বলা হচ্ছে বেঁধে দেওয়া সময়ের মধ্যে কার্যকর না হলে এই নির্দেশ তুলে নেবে আদালত। অর্থাৎ যেই সময় দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে, সেই সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করাতে হবে এসএসসিকে, সেটা এখানে বলা হচ্ছে। আর যে সমস্ত শিক্ষকরা অযোগ্য হিসাবে চিহ্নিত হয়নি সেই সমস্ত শিক্ষকরা 31শে ডিসেম্বরের আগে পর্যন্ত স্কুলে শিক্ষকতা করতে পারবে। আর 31শে ডিসেম্বরের মধ্যে এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত শিক্ষক অযোগ্য হিসেবে চিহ্নিত হয়নি সেই সমস্ত শিক্ষকরা অংশগ্রহণ করবে এবং উত্তীর্ণ হয়ে তাদেরকে আবার পুনরায় স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করতে হবে। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি যে সমস্ত কর্মচারী রয়েছে তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে কোনো রকম নির্দেশ দেওয়া হয়নি। অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের চাকরি পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে। তো তাদেরকে আবার পুনরায় পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নন টিচিং স্টাফ হিসেবে স্কুলে যোগদান করতে পারবে। এই নির্দেশই দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো এটাই ছিল আজকের আপডেট। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ।